হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকেও হাজির হয়ে গিয়েছি তোমাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ রচনা নিয়ে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকের রচনাটি কি। আজকের রচনাটি হলো একটি ঐতিহাসিক স্থান, সেটি হলো পাহাড়পুর। সূচনা। বাংলাদেশ ইতিহাস সমৃদ্ধ দেশ। এখানে বাস করত উন্নত সুসভ্য মানুষ। মাটির নিচের আবিষ্কৃত নগর এবং মাটির উপরে পাওয়া বিহার তাই প্রমাণ করে। এমনই একটি মহাবিহার হলো পাহাড়পুর। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং ইতিহাস পর্যটকদের ব্যাপকভাবে আকর্ষণ করে। বিহার কি? বিহার হলো শিক্ষাকেন্দ্র, যেখানে বৌদ্ধ ভিক্ষুকগণ ধর্মচর্চা করতেন এবং অধ্যাপনা করতেন। দূর দূরান্ত থেকে শিষ্যরা এসে এখানে থাকতো এবং শিক্ষালাভ করত। অবস্থান। রাজশাহী বিভাগের নওগাঁ জেলার বাদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে এটির অবস্থান। নওগাঁ থেকে এটির দূরত্ব পঞ্চাশ কিলোমিটার। রাজা দ্বিতীয় ধর্মপাল এটি নির্মাণ করেন। আবিষ্কারক। প্রায় বারোশো বছর আগে পাহাড়পুর বিহার নির্মিত হয়। আঠারোশো উনআশি সালে আলেকজান্ডার কানিংহাম এই বিশাল কীর্তি আবিষ্কার করেন। এটির আরেক নাম সোমপুর মহাবিহার। তারপরে চলে যাচ্ছি, তারপরের পয়েন্ট হচ্ছে পাহাড়পুরের ইতিহাস। পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল পাহাড়পুর বৌদ্ধ বিহার নির্মাণ করেন। এখানে সেই সময়ে ধর্মশিক্ষার উদ্দেশ্যে দূর দূরান্ত থেকে বৌদ্ধ ভিক্ষুরা আসত। পাল বংশের পতনের পর এ বিহার গুরুত্ব হারায়, ফলে একসময় এটি খালি পড়ে থাকে। এতে যুগ যুগ ধরে ধুলাবালি উড়ে এসে মাটির স্তূপে বিহারটি ঢাকা পড়ে। পাহাড়পুরের বর্ণনা। বিহার এলাকাটি প্রায় চল্লিশ একর জায়গা জুড়ে লালচে মাটির ভূমিতে বিস্তৃত। সাতাশ একর জমির উপর এর বিশাল দালান। উত্তর দক্ষিণে এটি নয়শো বাইশ ফুট আর পূর্ব পশ্চিমে নয়শো উনিশ ফুট বিস্তৃত। বাইরের দেয়ালে পোড়ামাটির ফুল, ফল, পাখি, পুতুল, মূর্তি ইত্যাদির কারুকাজ। উত্তর দিকের ঠিক মাঝখানে মূল দরজা, তারপরেই বড় হলঘর, পাশে দুটি ছোট হলঘর। চারিদিকের দেয়ালের ভিতরে সুন্দর সারি বাঁধা একশো সাতাত্তরটি ছোট ছোট ঘর। বিহারে আটশো মানুষের থাকার ব্যবস্থা ছিল। বিহারের পাশের জাদুঘরে খনন করে পাওয়া অনেক পুরনো কীর্তি ও দুর্লভ জিনিসপত্র সাজানো রয়েছে।
পাহাড়পুরের গুরুত্ব। পাহাড়পুর ঐতিহাসিকভাবে বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। এখানে পাল রাজাদের অনেক গুরুত্বপূর্ণ জিনিসপত্র পাওয়া যায়। দেশ বিদেশের ইতিহাসবিদ এবং প্রত্নতাত্ত্বিকরা গবেষণা করে পাহাড়পুরের বিভিন্ন তথ্য বের করেছেন। উপসংহার। ঐতিহাসিক স্থান হিসেবে পাহাড়পুরের গুরুত্ব অনেক। ইতিহাস সমৃদ্ধ দেশ হিসেবে বাংলাদেশকে বিশ্ব দরবারে স্থান করে দিয়েছে পাহাড়পুরের গুরুত্বপূর্ণ স্থাপনা। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল রচনাটি। পরবর্তীতে অন্য কোনো রচনা নিয়ে হাজির হয়ে যাব। যারা সাবস্ক্রাইব করোনি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন? আর আর যদি কারো কোনো রচনার প্রয়োজন হয়, দরখাস্তর প্রয়োজন হয়, চিঠি আমাকে নক করতে পারো, কমেন্টস করতে পারো। কেমন? আল্লাহ হাফিজ।